পৃথিবীতে আমরা অনেক অদ্ভুত আর অবিশ্বাস্য জিনিসের কথা শুনেছি, তবে কিছু রহস্যময় প্রাণী আছে যাদের অস্তিত্ব নিয়ে আজও বিজ্ঞানীরা প্রশ্ন তুলেছেন। বিগফুট, ইয়েতি, লকনেস দানব, এরা কি শুধুই মিথ্যা নাকি সত্যিই তারা এই পৃথিবীতে বসবাস করে? আজকের ভিডিওতে আমরা জানব এমন কয়েকটি রহস্যময় প্রাণীর কথা যাদের নিয়ে কৌতূহলের শেষ নেই। এক নম্বরে বিগফুট। বিগফুট একটি বিশালাকার মানুষের মতো প্রাণী। বলা হয়ে থাকে এটি গভীর জঙ্গলে বসবাস করে। তার লম্বা চুল, বিশাল পায়ের ছাপ এবং ভয়ঙ্কর গর্জন শুনে স্থানীয় লোকেরা আতঙ্কিত। বিগফুটকে প্রথম দেখা যায় উত্তর আমেরিকার জঙ্গলে। অনেকেই এর ছবি তুলতে চেয়েছিলেন, কিন্তু এর অস্তিত্ব এখনও অমীমাংসিত। বিজ্ঞানীরা এটিকে মিথ্যা বলে মনে করলেও প্রতি বছর শত শত মানুষ দাবি করেন তারা বিগফুটকে দেখেছেন। সত্যিই কি বিগফুট আমাদের চারপাশেই লুকিয়ে আছে? লকনেস দানব। স্কটল্যান্ডের লকনেস দানবের নাম শুনলেই একটি রহস্যময় দানবের কথা মনে আসে। লকনেস দানব বা নেসি, যার শরীর ডাইনোসরের মতো এবং গলা লম্বা। প্রায় 1500 বছর ধরে এই দানবের গল্প শোনা যাচ্ছে। 1933 সালে প্রথমবারের ছবি তোলা হয়, যা পুরো পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করে। যদিও অনেক বিজ্ঞানী এই ছবিকে ভুয়া বলেছেন, তবুও স্থানীয়রা বিশ্বাস করেন লকনেস দানব আজও লেকের গভীরে লুকিয়ে আছে। চুপাকাব্রা। চুপাকাব্রা একটি ভয়ঙ্কর প্রাণী যা মূলত মেক্সিকোর গ্রামাঞ্চলে দেখা যায়। স্থানীয়রা বলে চুপাকাব্রা রক্তপান করে প্রাণীদেরকে হত্যা করে। এটির শরীর হচ্ছে কুকুরের মতো, কিন্তু চোখ দুটো লাল এবং দাঁতগুলো তীক্ষ্ণ। অনেক কৃষক দাবি করেছেন তারা চুপাকাবরার আক্রমণ থেকে বাঁচতে তাদের পশুদেরকে নিরাপদ স্থানে রাখতে বাধ্য হয়েছেন। তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত প্রমাণ খুঁজে পাননি। ইয়েতি, যাকে হিমমানবও বলা হয়ে থাকে, হিমালয়ের তুষার পাহাড়ে এদেরকে দেখা যায়। স্থানীয় শেরপারা শতাব্দী ধরে ইয়েতির গল্প বলে আসছে। 1951 সালে হিমালয়ে একটি বিশাল পায়ের ছাপ পাওয়া যায়, যা ইয়েতির অস্তিত্বের সম্ভাবনা আরও জোরালো করে দেয়। তবে বিজ্ঞানীরা বলেন এটি হয়তো কোনো বিরল প্রজাতির ভালুক হতে পারে, কিন্তু আজও ইয়েতির সত্যিকারের প্রমাণ কেউ দিতে পারেনি। এই রহস্যময় প্রাণীগুলোর অস্তিত্ব এখনো প্রমাণ হয়নি, কিন্তু মানুষের কৌতূহল কখনো শেষ হয় না। এই প্রাণীরা সত্যি বাস্তবে ছিল নাকি শুধুমাত্র লোককথার অংশ?